This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পঁচিশ বছরে বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল চল্লিশ, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা।
পাঁচ বছর আগে এভাবে প্রকাশ্যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ সম্পর্কে মন্তব্য করে কোটি কোটি মুসলমানের সমালোচনার শিকার হন ইসলামিক বক্তা খ্যাত মিজানুর রহমান আজহারী। সমালোচনার ঝড় এতটা তীব্র হয়ে উঠেছিল যে তার পক্ষে তা সামাল দেওয়া সম্ভব ছিল না। এক পর্যায়ে আজহারী তার বক্তব্য প্রত্যাহার করে নেন এবং ক্ষমা প্রার্থনা করেন।
তালাক খাওয়া, তালাক খাইছে, এরকম কয়েকটা শব্দ আমি বলে ফেলেছি আসলে, বা কোন প্রেক্ষাপটে বলেছি আমি বলেছিলাম, তারপরেও শব্দগুলো হয়তো ততটা সুন্দর ছিল না, আমি দুঃখ প্রকাশ করছি। এবং আজকের এই ভিডিওর মধ্য দিয়ে যে সমস্ত শব্দগুলো আম্মাজান খাদিজাতুল কুবরা আত-তাহেরার সাথে সুন্দর ছিল না, বেমানান ছিল, I expunged all the words doesn't goes to the status of সাইয়্যিদাতুনা খাদিজাতুল কুবরা আত-তাহেরা। যে শব্দগুলো খাদিজাতুল কুবরা আত-তাহেরার সাথে বেমানান, এই শব্দগুলোকে, শব্দমালাগুলোকে আজকের এই লাইভের মধ্য দিয়ে আমি প্রত্যাহার করে নিচ্ছি। আল্লাহ আমাকে ক্ষমা করুক, আল্লাহ আমাকে সহি দিন প্রচারের আরো বেশি তৌফিক দান করুক।
প্রসঙ্গত, দু হাজার বিশ সালের জানুয়ারি মাসে বারো জন ভারতীয় হিন্দু অবৈধ ভিসায় Bangladesh এ এসে তার হাতে ধর্মান্তরিত হয়ে মুসলিম হলে তিনি বেশ সমালোচিত হন। দেশবিরোধী বক্তব্যের অভিযোগ এনে বিভিন্ন স্থানে তার মাহফিল এক ও একাধিকবার নিষিদ্ধ করা হয়। দু হাজার বিশ সালের জানুয়ারিতে Bangladesh জাতীয় সংসদে এক সাংসদ কর্তৃক তাকে দেশবিরোধী মন্তব্য প্রদানকারী বলে দাবি করা হয়। একই সময়ে ঘরে ঘরে সাইদির জন্ম হোক বলে মন্তব্য করায় Bangladesh এর সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ তাকে Bangladesh জামায়াত ইসলামের প্রোডাক্ট বলে অভিহিত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেন। এই অবস্থায় মিজানুর রহমান আজহারী দু হাজার বিশ সালের উনত্রিশে জানুয়ারি ফেসবুকে এক পোস্টে পিএইচডি গবেষণার জন্য মালয়েশিয়া পাড়ি জমান বলে উল্লেখ করেন। Bangladesh এর পট পরিবর্তনের পর আজহারী সাড়ে চার বছর পর গত বছরের দোসরা অক্টোবর দেশে ফিরে আসেন এবং বিভিন্ন মাহফিলে গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও আওয়ামী লীগের সমালোচনা করে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন।
তারই ধারাবাহিকতায় গত তেসরা জানুয়ারি যশোরে এক তাফসির মাহফিলে বক্তব্য রাখতে গিয়ে আওয়ামী লীগ সরকারের লুটপাটের চিত্র তুলে ধরে বিএনপিকে ইঙ্গিত করে বলেন, একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট, মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে। জাপানিজরাও মানুষ, আমরাও মানুষ। আমার এক নিকটাত্মীয় সরকারি চাকরিজীবী, উনি আমাকে বললেন, Bangladesh এর আরেকটা উদাহরণ দেই, উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে। বললাম, প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন? বলে যে ফার্নিচার নতুন পারচেস করলেই তো ওইখানে টাকা, নতুন কিনতে পারলেই টাকা, নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা।
আজহারীর এমন বক্তব্যে সমালোচনার ঝড় ওঠে রাজনৈতিক অঙ্গনে। বিএনপি নেতারা মিজানুর রহমান আজহারীকে জামায়াত ইসলামের নেতা হিসাবে আখ্যায়িত করেছেন। বলেছেন, সারা দেশে তফসিরুল মাহফিলের নামে জামায়াত ইসলামের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছেন আজহারী। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আজহারীর বক্তব্যের কড়া জবাব দেন।
আমরা একটি বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে। কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্যে অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে, আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
ইংরেজি, বাংলা ও আরবির মিশেল ভাষার বক্তা আজহারীর তাফসির মাহফিলে উপস্থিত হওয়া বেশিরভাগ মানুষই জামায়াত ইসলামের অনুসারী। দেলোয়ার হোসেন সাঈদীর উদাহরণ দেওয়া সহ নানা বিষয়ে জামায়াত ইসলামের সংশ্লিষ্টতার বিষয়ে অনেক আগে থেকে সমালোচনা ছিল।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিএনপির সঙ্গে জামায়াতের সম্পর্ক দীর্ঘ সময়ের। একসঙ্গে জোট বেঁধে আন্দোলন ও নির্বাচন সবই তারা করেছে। বিএনপি ও জামায়াত জোট একবার সরকারও গঠন করেছে। সেই সরকারে জামায়াতের নেতারা মন্ত্রীও হয়েছে। কিন্তু সময়ের পরিক্রমায় তারা এখন দুই ভুবনের বাসিন্দা হতে চলেছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.